এখানে অসংখ্য সামুদ্রিক নৌযান দেখতে পাচ্ছি। এই যে একটা খালের মতো এরিয়া, সেখানে কিন্তু অনেক নৌকা, এই কত উঁচু উঁচু গোল এক একটা নৌকা, সাম্পানের শেপ কিন্তু আরো অনেক বড় কাঠের নৌকা, একেবারে মনে হচ্ছে যে আস্ত গাছ কেটে গোলই তৈরি করা হয়েছে। অসংখ্য নৌকা আপনাদেরকে দেখালাম। কক্সবাজারের সমুদ্র নিকটবর্তী এরিয়ায় এই নৌকাগুলো স্ট্যান্ড করে রাখা হয়েছে। এই যে নাজিরহাট শুটকি পল্লীতে এসে পৌঁছে গেছি বন্ধুরা। এখানেই হলো আমাদের গন্তব্যস্থান। একটু সামনে গিয়ে গিয়ে আমরা সম্ভবত থামবো, তারপরে আপনাদেরকে শুটকি পল্লীর সেই বিরাট কর্মযজ্ঞ আপনাদেরকে একেবারে সরজমিনে দেখানোর চেষ্টা করব। ততক্ষণে ভালো থাকুন। এই যে শুটকি পল্লীর যে অবকাঠামো, এখানে যে মাচা তৈরি করা হয়েছে, মাচায় শুকাতে দেওয়া হয়। আবার অনেক একটার পর একটা বাঁশ আর করে সেই আরে কিন্তু একেবারে তরতাজা মাছ শুকাতে দেওয়া হয় এবং প্রখর রোদে কিন্তু এই মাছগুলো শুকিয়ে সর্বশেষে একেবারে শুটকি হয়ে যায়। তারপরে প্যাকেটজাত করে শুধু বাংলাদেশে নয়, বিশ্বের বিভিন্ন দেশে কিন্তু মাছ সরবরাহ করা হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, ওই যে ওখানে কিন্তু অসংখ্য মাছা, বিশাল এরিয়া। এই যে পাশেও, এদিকে অবশ্য মাছ দেখতে পাচ্ছি না, তো বৃষ্টি হওয়ার কারণে ভাই বললাম যে কমে গেছে। এই যেখানে কিন্তু শস্য যেভাবে ছড়ায় দেয় রোদে, সেভাবে কিন্তু মাছগুলোকে ছড়িয়ে দেওয়া হয়েছে। যে কক্সবাজার ফিশ মার্কেট, ছোট্ট বিল্ডিং সেখানে রাখা। এখানে শুটকির যে বিশাল আয়োজন দোকান দেখতে পাচ্ছি কিছু, হাজি সৈয়দ শুটকি বিতান, এই যে শাহজাববাড়িয়া শুটকি বিতান, খুবই উগ্র একটা গন্ধ কিন্তু মাছের বেরিয়ে আসছে। এখানে তো আসলে তো নাক ধরাছড়া দেখতেছি যে চলাফেরাই কষ্ট। কুতুব আউলিয়া শুটকি আড়তে যেদিকে আমি এরিয়ার ওই দিক থেকে কিন্তু ভিডিও যেখান থেকে শুরু করেছি তার পেছনেও কিন্তু অনেক বড় এরিয়া রয়ে গেছে, মানে এলাকাটা অনেক বড় দেখতে পাচ্ছি আমি। এটা সম্ভবত সরকারিভাবে, তাই না? সরকারিভাবে এই শুটকিগুলোকে সংরক্ষণ করে বিদেশে বাজারজাত করা হয়। আমাদের বঙ্গোপসাগর বিশাল সম্পদের এক ভান্ডার, সেই ভান্ডার থেকে কিন্তু আমরা প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করে থাকি। দেশ সমৃদ্ধ হয় এখানকার এই মাছের ইনকাম দ্বারা। সাগর সৈকতে এই যে মাছের যে বিরাট ভৌত অবকাঠামো, তা ঘুরে দেখতে আমার মনে হচ্ছে যে অনেক সময়ের প্রয়োজন। শুনেছি যে অনেক বড় বড় মাছ শুকাতে দেওয়া হয়, জানি না অবশ্য কোথায়, দেখতে পাচ্ছি না। দশ মণ পনেরো মণ ওজনের মাছ শুনেছি যে সেগুলো ধরে এনে শুকাতে দেওয়া হয়। সেটা কোন দিকে হতে পারে ভাই? বড় মাছ, অনেক বড় মাছের একটু চেষ্টা করে দেখেন যে সেই সেই বড় মাছ দু একটা আমরা দেখতে পারি কিনা। আর এখানে পরিবেশটা এমনই যে তো আসলে তো এখানে ফ্রাগ্রেন্সের কোনো সুযোগ নাই, কারণ হলো এই গন্ধ দূর করার।
এখানে বৃষ্টি হয়েছে তো, বৃষ্টি হওয়ার কারণে মানে এখন মিলতেছে না, নাহলে এখানে চব্বিশ ঘন্টা মাছ মেলা থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে বৃষ্টি না হলে ভাই বলছে প্রচুর মাছ থাকতো, বৃষ্টি হলে সম্ভবত মাছ ধরা পড়ে কম, আর সমুদ্র উত্তাল থাকে অনেক সময়।
আর প্রতিদিন জাল বন্ধ ছিল।
হ্যাঁ বন্ধ ছিল, এ কারণে মাছের সরবরাহ ওইভাবে দেখাতে পারলাম না। তবে এখানে কড়া গন্ধ, এই গন্ধ কিন্তু দূর করার জন্য কোনো আপনি সেন্ট নিয়ে আসতে পারেন প্রয়োজনে, কিন্তু তারপরে এখানে যারা বাস করে তাদের কিন্তু সয়ে গেছে। আমার মনে হচ্ছে তাদের এগুলো কোনো ব্যাপারই না, তারা কিন্তু আমার মতো এরকম গন্ধ মনে হয় পায় না, কারণ তাদের এটা এটা কি বলে অভিযোজিত হয়ে গেছে, উপসর্গ মিলে গেছে নিজেদের না কে এর সাথে মিলে গেছে। এই যে অসংখ্য অসংখ্য আপনারা দেখতে পাচ্ছেন এই যে এগুলো কিন্তু মাছ, ভালো করে খেয়াল না করলে কিন্তু বোঝা যায় না, এগুলো কিন্তু মাছ। এই যে প্রচুর মাছ, ময়লা আছে সাথে, তাই না ভাই? প্রচুর ময়লা মনে হয় আছে। মাছগুলোকে দেখে মনে হয় যেন মাছই না, কোনো শস্য। এই সরাতে দেওয়া হয়েছে, এই যে পাশে স্তূপ করে রাখা হয়েছে, এই যে এই যে ইয়ে করে মানে উঁচু করে দুদিকে ঢাল করে উঁচু করে ট্যাগ দিয়ে রাখা হয়েছে, এগুলো মাছ সব। এই যে পাশে এই যে মনে হয় বস্তা করে ভরে রাখা হয়েছে। এরিয়াটা তো একেবারে অনেক বড় মনে হচ্ছে। ওইদিকে মনে হয় সাগর, তাই না? ওই যে ওইদিকে সাগর, ওইদিকে সাগর। আর এই পাশে এই মাছের বিশাল কর্মযোগ্য কারখানা থেকে কিন্তু হাজার হাজার মানুষ তারা জীবিকা উপার্জন করছে এই কাজগুলো করে। এই যে গোডাউন, আমরা বড় মার্কেটে দেখি কৃষি শস্যের যে গুদাম ঘর, আর এখানে কিন্তু সেই মাছের গুদাম ঘর, অধিকার নাই না? আচ্ছা, তাহলে বড় মাছ মনে হয় দেখতে পারবো না আর কি আমরা।
ওইখানে ওই বৃষ্টির কারণে ওই যে পানি জমছে দেখছেন না, এখানে এতটুকু এতটুকু পানি ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানেও পানি ছিল, বৃষ্টির পানি ছিল। আর মোটামুটি তা এই তো, এর চেয়ে তো আমার মনে হয় যে ভাই বেশি কিছু দেখার নাই, তাই না? তাহলে এখন আমরা কি করতে পারি, আমরা কি ব্যাক করবো? ব্যাক করে
ওই যে মহেশখালী ওখান থেকে।
মহেশখালী যাওয়ার যে পয়েন্টটা ওখানে, হ্যাঁ ওই ওই ঘাটে যেতে মানে কত কিলো এখান থেকে?
মহেশখালী ঘাট এখান থেকে বারো কিলো।
বারো কিলো এখান থেকে ভাই মহেশখালী যাওয়ার যে ঘাট, আমরা এখানে অবশ্য আমরা এই শুটকি পল্লী দেখে খুব একটা মানে মজা পেলাম না, মানে মাছ তো ওইভাবে নাই, অত বেশি মাছ নাই কাজে আসলে এখানে কিন্তু তেমন মজা হলো না। যাই হোক আমরা দেখি যে আমরা পরবর্তী গন্তব্যে যাব। এই এই মাছের এরিয়াটুকু ভাই ড্রাইভ করবেন, আমি ওই সামনে যে বড় মাছগুলো দেখে এসেছি ওই মাছগুলো পর্যন্ত দেখে ভিডিওটা ক্লোজ করে দেই। ওই মাছগুলো একটু বড় সাইজের দেখেছি, কি মাছ জানি না, বেশ কিছু মাছ হ্যাঁ ওখানে ঝুলছে আমি দেখতে পেয়েছি।
না, সমস্যা নেই,
তারপরে আমরা পরবর্তী গন্তব্যের জন্য ভাইয়ের সাথে কথাবার্তা বলি, দেখি কি করা যায়। আপাতত ভিডিও অন রাখি। এই যে আপনারা আসলে আসলে কিন্তু পায়ে হেঁটে এই বিরাট এরিয়া কিন্তু আপনারা দেখতে পারবেন না, অবশ্যই একটা অটো নিতে হবে। এই যে এই যে মনে হয় যেন রাস্তায় খোয়া ইয়ে মেশিন দিয়ে সরা, কোদাল দিয়ে সরানো হচ্ছে এরকম। আসলে কিন্তু সব মাছ এগুলো অবাক লাগে। এই মাছগুলো কিন্তু যখন ভেজানো হবে তখন কিন্তু ফুলে ফেঁপে উঠবে মশলা, হ্যাঁ মশলা ফেলে কিন্তু এই মাছগুলো অনেক ফুলে ফেঁপে উঠবে, তখন কিন্তু খাওয়ার মতো একটা কন্ডিশন হয়ে যাবে।
ওটা দেখার জন্য এই গাড়ি নিয়ে আসছি।
এই যে এই যে এই অংশটাও কিন্তু অনেক বড়, অনেক বড়। আমরা মনে হয় দেখি চকে দেখি কি জাংলা দেখি, জাংলা উস্তে গাছ উস্তে গাছ বা অন্যান্য কৃষি শস্যের জাংলা, ঝিঙ্গের জাংলা, আর এগুলো মাছের জাংলা ভাই। এই যে মাছের জাংলা, এই যে টাটকা মাছ, এই যে সাদা সাদা বাইন মাছের মতো একেবারে কেমন মাছগুলোকে ভাঁজ করে ঝুলিয়ে রাখা হয়েছে। আমরা রং করে দেখছি তামাক পাতা, তামাক পাতা এইভাবে ঝুলিয়ে রাখা হয়, এই বাঁশের আট দিয়ে ঝুলিয়ে রাখা। মানুষ কাপড় ঝোলায় আর আর মানুষ তামাক পাতা ঝোলায়। আর এখানে হলো এই যে কর্মযজ্ঞ, ওই যে দেখেন মাছের কি বেশি নিচে ওই যে তাজা মাছ, এই যে তাজা মাছগুলো এখানে এনে ঝুলিয়ে রাখা হয়েছে। কোনো পাখি সবল দিয়ে নেয় কিনা ভাই? নেয় নাকি? পাখি কি নেয়? মাছ নিয়ে যায় না?
হ্যাঁ হ্যাঁ।
আর এই যে কয়জন আমি বড় মাছ দেখেছি, সামনে যান দেখি সেই বড় মাছ গুলো আমি দেখাতে পারি কিনা। তো এই শুটকি পল্লীতে আপনারা আসলে অবশ্যই একটা মুখোশ অথবা রুমাল অথবা প্রয়োজনে সেন্ট বা আতরের বোতল নিয়ে আসার জন্য আমি সাপোর্ট করবো। কারণ হলো অনেকে কিন্তু মাছের গন্ধে বমি করে দেয়। এই যে কত এগুলো একটু সাইজ একটু বড়, সাইজ একটু বড়। এই যে মাছ কিনবো না ভাই, আমরা দেখার জন্য আসছি। এই যে একেবারে দুইজনে বাঁশের আট ধরে নামাচ্ছে সেই বড় মাছ মানে এই যে এই যে এই যে এই যে মাছগুলো কিন্তু প্যাকেটিং করে রাখা হয়েছে, প্রসেস করে নিয়ে নিয়ে শুধু রান্না করে খাওয়া। ওই যে ওখানে একেবারে সুন্দর করে সাজিয়ে রাখছে জালের মতো করে, কেমন যে লাগছে মাছগুলো দেখা, কাঁচা মাছ একেবারে, কত গন্ধ, মানে মেডিসিন কেমিক্যাল দেওয়া হয় তাই না? বিভিন্ন রকমের কেমিক্যাল দিয়ে কিন্তু এই মাছগুলোকে ওই ওখানেও কিন্তু অনেক লোক এই কাজে কিন্তু ব্যস্ত আছে। তো বন্ধুরা যদি কক্সবাজার আসেন অন্তত শুটকি পল্লীটা দেখে যাবেন, কারণ জীবনে একবার তো আসারই প্রয়োজন বলে আমি মনে করি। এই যে ঘর ভর্তি কিন্তু এই যে এই যে এই যে বিরাট জাংলা জুড়ে কিন্তু মাছের সেই, এই যে এদিকে বাম পাশে দেখতে পাচ্ছি সুতো দিয়ে ফ্রেম করা হয়েছে, নেট করা হয়েছে। এই যে এই যে কি সুন্দর মাছগুলো অর্ধ পচা মনে হয়, পুরোপুরি শুকানো হয় নাই। আবহাওয়া একটা ড্যাম আছে, এই ড্যামের কারণে কিন্তু মাছ শুকাতে মনে হয় দেরি হচ্ছে। তবে আজকের যে আবহাওয়া তাতে কিন্তু এই মাছগুলো খুব শীঘ্রই শুকিয়ে যাবে বলে মনে হয়। এই যে এটা আর একটা অংশ, শত শত দোকান ভাই। এই যে এখানে একটু বড় মাছের মার্কেট, এই যে ভাই গাড়ি স্লো করে দিল। এই যে ঘর ভর্তি, কিন্তু ঘর ভর্তি যে মাছ জ্বলতে থাকে কেন ভূতের রাজ্য মনে হচ্ছে, যে ভূতেরা মাছ এনে এনে ঝুলিয়ে রাখে। কিন্তু এই যে দেখুন কত বড় বড় মাছ, এই যে সামুদ্রিক মাছ একটা হয়ে আছে বোয়ালের মতো এক একটা মাছ। আমি এগিয়ে যান এগিয়ে যান, এই যে সামনে এই দোকানেও কিন্তু অনেক মাছ দেখতে পাচ্ছি। আর ওই যে সামনে আর একটা দোকানে বড় মাছ, তারপরে আমি ভিডিও ক্লোজ করে দিব। সামনে মনে হয় আর কোনো মাছ নাই। এই যে ভাইরা অনেক কষ্ট করে মাছগুলোকে প্রসেসিং করতেছেন। এই যে এই যে ভিডিও করলে ওনারা আবার একটু অসন্তুষ্ট হন, জানি না কি কারণ। তা আমরা তো আরো কাস্টমার আনার জন্যই এই এই সঙ্গে আমি ভিডিওর মাধ্যমে তো কাস্টমারও আসবে, এই দেখার জন্য আসতে তারা তো দু একটা মাছ কিনে নেবে, ওনারা বুঝতে পারেন না অবশ্য। মানুষ আসলে দেখলে পছন্দ হলে তা রেখে যায়, কে নিয়েই যায় দু একটা, নাকি বলেন ভাই, যেটা নিয়েই যায়। তা আমার এই যে এই ভাই ড্রাইভ করলেন এতক্ষণ, আমাদেরকে দেখালেন শুটকি পল্লী ঘুরিয়ে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে শরীক থাকার জন্য আমি আমন্ত্রণ করি, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের শুভ জীবন কামনা করে Mohammad Rafiqul Islam, nice travel of Rafiq, এই কক্সবাজার ট্যুরের এই অংশটুকুর ভিডিও এখানেই ক্লোজ করে দিচ্ছি। ধন্যবাদ, সুখী হন সবাই।